নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের শক্তি নতুন শুরুর প্রতি সহায়ক। আপনি যদি একটি সংকেতের জন্য অপেক্ষা করে থাকেন, তবে আজই পদক্ষেপ নেওয়ার দিন। আজ আপনি সৃজনশীল শক্তির একটি বৃদ্ধি অনুভব করবেন, যা নতুন প্রকল্পগুলি শুরু করার জন্য এটি একটি আদর্শ সময় তৈরি করবে। ক্যারিয়ার একটি বাস্তব দৃষ্টিভঙ্গি এবং কৌশলগত পরিকল্পনার প্রয়োজন হবে। একটি নতুন শিক্ষাগত উদ্যোগ বা সার্টিফিকেশন আপনার কর্মজীবনের বিকল্পকে উল্লেখযোগ্যভাবে প্রসারিত করে। আজ আপনার ব্যবসায়িক উদ্যোগগুলির প্রতি মনোযোগ দেওয়ার জন্য একটি পারফেক্ট দিন, কারণ সাফল্য আশা করা যায়। সহকর্মীদের সাথে সম্পর্কগুলি ইতিবাচক এবং আপনি অন্যদের সাথে পেশাগত প্রকল্পে সহযোগিতা করতে দেখতে পারেন। আর্থিক বৃদ্ধি ধীর হতে পারে, নিয়মিততা এবং পরিকল্পনা প্রয়োজন। সম্পর্কগুলি সঙ্গতিপূর্ণ থাকবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে মানসম্পন্ন সময় কাটাতে পারেন। ভালোবাসাই এটি বৃদ্ধির এবং শেখার সময়, যেখানে আপনি আপনার সম্পর্ক গভীর করবেন। আপনি এবং আপনার সঙ্গী একসাথে একটি বড় বাধা কাটিয়ে উঠবেন পারিবারিক বিষয়গুলি শান্তিপূর্ণ হবে, একসাথে থাকার এবং যত্ন নেওয়ার অনুভূতি নিয়ে। বন্ধুর সঙ্গে অভিন্ন লক্ষ্য ভাগাভাগি করা উৎসাহব্যঞ্জক বন্ধুত্ব গড়ে তোলে। স্বাস্থ্য সংক্রান্ত এমন কার্যকলাপে অংশ নিন যা আপনার মন এবং শরীর উভয়কেই পুষ্টি দেয়। স্বাস্থ্যগতভাবে আপনার মন শান্ত করতে সচেতনতা এবং ধ্যান চর্চা করার কথা ভাবুন। অধ্যান্তিকভাবে আপনি আপনার অন্তর্নিহিত আত্মার সাথে আরও সংযুক্ত অনুভব করতে পারেন এবং আপনার অধ্যান্তিক বৃদ্ধি বাড়ানোর জন্য নতুন অনুশীলন অন্বেষণ করার কথা ভাবতে পারেন। আজ আর্থিক চাপ আসতে পারে, এক ধাপ পিছিয়ে যান। আপনার সম্পদ পুনর্মূল্যায়ন করুন এবং সমন্বয় করার কথা ভাবুন। সম্পর্ক কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে ধৈর্য এবং কার্যকরী যোগাযোগ সমস্যাগুলি সমাধান করতে সাহায্য করবে। সেমিনার বা কর্মশালায় অংশ নেওয়া আপনার শিক্ষাগত সীমানাকে প্রসারিত করে। আপনি আপনার পড়াশোনায় সহায়তা করার জন্য একটি স্কলারশিপ বা শিক্ষামূলক ঋণ পাবেন, যা আপনার লক্ষ্যগুলিকে আরও অর্জনযোগ্য করবে। আজকের মহাজাগতিক শক্তি আপনাকে আপনার স্বপ্নের দিকে পদক্ষেপ নিতে উৎসাহিত করে। সাহসী পদক্ষেপ নিতে দ্বিধা করবেন না। একটি সৃজনশীল শক্তির বৃদ্ধি আশা করতে পারেন, যা আপনাকে আপনি যেগুলোর প্রতি আবেগী এমন প্রকল্পগুলিতে কাজ করতে অনুপ্রাণিত করবে। পেশাগতভাবে এটি আপনার ক্যারিয়ার লক্ষ্যগুলি নিয়ে চিন্তা করার এবং ভবিষ্যৎ অর্জনের জন্য একটি পথ নির্ধারণ করার সময়। আপনার উদ্ভাবনী পদ্ধতি ব্যবসার বৃদ্ধির দিকে নিয়ে যাবে। বন্ধু এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি অনুকূল হবে এবং আপনি আপনার খ্যাতি উন্নত করার সুযোগ পেতে পারেন। পেশাগতভাবে আপনি অন্যদের প্রভাবিত করার বা তাদের সফলতার দিকে পরিচালিত করার অবস্থানে থাকতে পারেন। একটি অনুকূল বাজার প্রবণতা সোনার দাম বাড়িয়ে দেবে, আপনাকে লাভজনক সুযোগ প্রদান করবে। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে একটি গভীর সংযোগ অনুভব করবেন এবং আপনার সম্পর্ক আরও শক্তিশালী হবে। প্রেমে কিছু ভুল বোঝাবুঝির মুহূর্ত থাকতে পারে, তবে খোলামেলা যোগাযোগ পরিস্থিতি পরিষ্কার করতে সাহায্য করতে পারে। আত্মপর্যালোচনার একটি সময়কাল আপনার বৈবাহিক বন্ধনকে উন্নত করবে। পরিবারের সবার দৃষ্টিভঙ্গি গ্রহণ করলে সম্পর্কের বন্ধন শক্তিশালী হয়।
বন্ধুত্বগুলি গুরুত্বপূর্ণ হবে এবং আপনি কাছের লোকেদের কাছ থেকে জ্ঞান লাভ করবেন। বিরতি নেওয়ার মাধ্যমে আপনার স্বাস্থ্য রক্ষা করা অপরিহার্য। সঠিক পুষ্টি এবং ব্যায়ামের মাধ্যমে একটি সুস্থ শরীর বজায় রাখার উপর মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে আপনি আপনার অভ্যন্তরীণ জ্ঞানটির প্রতি আরও সঙ্গতিপূর্ণ অনুভব করতে পারেন। আজ আপনার ব্যক্তিগত জীবনে দুর্ভাগ্যের অনুভূতি থাকতে পারে। আপনি যা নিয়ন্ত্রণ করতে পারেন তা নিয়ে মনোযোগ দিন এবং বাকি সব কিছু ছেড়ে দিন। ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক উন্নত হলেও কিছু চ্যালেঞ্জ ধৈর্যের সাথে মোকাবিলা করতে হতে পারে। আজ বিশেষত আপনার শিক্ষাগত এবং সৃজনশীল প্রচেষ্টাই মানসিক শক্তি এবং উচ্ছ্বাসের প্রবাহ আশা করুন। আপনি কঠিন বিষয়গুলির বোঝাপড়া উন্নত করার জন্য সঠিক রিসোর্স খুঁজে পাবেন, যা একাডেমিক সফলতা আনবে। আজ খুব সতর্কভাবে যানবাহন চালাবেন। কলেজের ছাত্রছাত্রীরা লেখাপড়ায় উন্নতি করতে পারবেন। প্রেমে সুখের মুহূর্ত খুঁজে পাবেন। জমি সংক্রান্ত বিষয়ে বিশেষ কারো সঙ্গে আলোচনা হতে পারে। দিনের শেষে কাজের চাপ বৃদ্ধি পাবে। আর্থিক উন্নতি এতটাই হবে যে আনন্দ বৃদ্ধি পাবে। আজ মনোহারী দ্রব্য কিনতে হতে পারে। ভাগ্য অনুকূল দেখা যাচ্ছে সব দিক থেকেই, তবুও নিজেকে একটু সংযত থাকতে হবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে আঠারো, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে অগ্নিকোণ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।